কথায় আছে না ভাই, ঠেলার নাম বাবাজি। ভোট কেন্দ্রের মধ্যে মোবাইল ফোন নিতে দিবে না। ইলেকশন কমিশন থেকে জানানো হয় মোবাইল ফোন নিয়ে কেউই ভোট কেন্দ্রে যেতে পারবেন না, কারণ সেইখানে গিয়ে আপনি কি না কি করে ফেলেন আল্লাহ ভালো জানে, এই জন্য তারা মোবাইল ফোন নিতে দিবে না। তবে প্রত্যেকটা মানুষ এটা নিয়ে নিন্দা জানাচ্ছে এবং মানুষ বলছে ভোট কেন্দ্রে যদি মোবাইল ফোন নিতে না দেয় তার মানে কি সেখানে কারচুপি হইতে পারে, ওইখানে কি কোনো ধরনের দুর্নীতি হইতে পারে? নিশ্চয়ই কোনো দুর্নীতি হচ্ছে, যার কারণে ভোট কেন্দ্রে সাংবাদিকদেরকে মোবাইল ফোন নিতে দিবে না। সাধারণ জনগণ তো আসছেই, সেই সাথে সাংবাদিকদেরকেও মোবাইল ফোন বা ক্যামেরা নিতে দিবে না। এটা তো সাংবাদিকরা মানতে নারাজ ভাই। এরপর তো একরকম তোলপাড় সৃষ্টি হয়ে যায়। সো এর পরবর্তীতে কিছুক্ষণ পরে আবার জানানো হয়, ভাই আপনারা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, যায়েন, ভোট কেন্দ্রেই তো যাবেন, মোবাইল ফোন নিয়ে যায়েন, কোনো সমস্যা নাই। তাহলে ভাই আপনি একবার বললেন মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, আবার বলতেছেন মোবাইল ফোন নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলতেছে ব্যালট বক্স যদি কেউ নিতে আসে প্রয়োজনে তার উপর দিয়ে চলে যাবে, তার জীবন যাবে, তারপর ব্যালট বক্স কারো হাতে দিবে না। আইন শৃঙ্খলা বাহিনী এতটা কঠোর এবার। হ্যাঁ, আমরা তো এরকমই চাই, নির্বাচনের সময় প্রশাসন থাকবে, কোনো দলের না, প্রশাসন থাকবে নিরপেক্ষ, ব্যালট বক্সে হাত দিবে এরকম কারো সাহস যেন না পায়। আমরা দেখেছি অতীতে ব্যালট বক্স নেতার কাঁধে করে নিয়ে যাচ্ছে, নেতারা গুনতেছে বসে বসে কে কাকে কয়টা ভোট দিল। ইভেন যারা দুনিয়া ত্যাগ করছে আরো দশ বছর আগে তারাও ভোট দিছে। এগুলো কিন্তু আমরা অতীতে দেখছি। সো এবার যেন এই ধরনের কোনো কিছু না হয়, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান করছে। আর নির্বাচনের মধ্যে আপনারা যে মোবাইল ফোন নিয়ে যাবেন, কেন মোবাইল ফোন নিতে প্রথমে বারণ করা হয়েছে? আমার কাছে কিছুটা মনে হয় যে ছোট ছোট ধরেন কিছু একটা ঘটনা ঘটলো নির্বাচন কেন্দ্রে, তখন ওটা মোবাইল ধারণ করে বা সেটা ভিডিও ধারণ করে লাইভ করে মানুষের সামনে প্রকাশ করে দিলে ওই জায়গায় তো আরো বড় কোনো বিশৃঙ্খলা ঘটতে পারে। এই জন্য হয়তোবা মোবাইল ফোন নিতে বারণ করেছিল। পরবর্তীতে যখন আবার চাপের মুখে পড়লো, মানুষ যে কথায় আছে ঠেলার নাম বাবাজি, এর পরবর্তীতে আবার বললো তোমরা মোবাইল ফোন নিয়ে যাও। আর সাংবাদিকদের দাবি, ভাই আমরা তো সব জায়গায় ক্যামেরা নিয়ে চলাচল করতে পারবো না, ক্যামেরা তো অনেক বড় একটা জিনিস, সেটা তো সব জায়গায় ক্যারি করা যায় না। এই জন্যে আমরা মোবাইল ফোন যেহেতু সোজা চালানো খুব ইজি এবং এইখান থেকে লাইভে যাওয়া যায় যখন তখন, সেহেতু আমরা মোবাইল ফোন নিয়ে যাব। ভোট কেন্দ্রে সাংবাদিকরা থাকবে। সাংবাদিকরা যদি ভোট কেন্দ্রে থাকে এবং তারা লাইভ করতে থাকে, ওইখানে কোনো ধরনের দুর্নীতি হবে না, অন্ততপক্ষে দুর্নীতিটা হবে না। আমরা তো এটা চাই যাতে দেশে আর কোনো ধরনের দুর্নীতি না হয়। এবার আমরা যোগ্য একজন মানুষকে বাছাই করে তাকে ভোট দিব। আপনারা যারা যারা আছেন এবার ভোটার, তরুণ ভোটার যারা আছেন তারা তো জানেন অলরেডি যে ভোটটা কাকে দেওয়া দরকার, কাকে দিলে দেশ এগিয়ে যাবে, তাকেই দিবেন। আপনার যাকে মন চায় তাকে দেন। আর যারা ধরুন কিছু বয়স্ক লোকজন আছে এখন পর্যন্ত জানে না যে ভোটটা আসলে কাকে দেওয়া দরকার, তাদেরকে জানান। সেটা ধানের শীষ হইতে পারে, সেটা জামাত হইতে পারে, সেটা এনসিপি হইতে পারে, যে কেউই হোক, তাদেরকে জানান যে এই দলগুলো এই প্রতিশ্রুতি দিচ্ছে, এখন তুমি ভাবো তুমি কাকে ভোটটা দিবা, তারপর সে তার মতামত অনুযায়ী ভোট দিবে। এখন বয়স্ক দেখে আপনি কে আপনার বাসায় বলবেন তোমরা গিয়ে এই দলটাকে ভোট দাও না। তার একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, কাউকে চাপ ক্রিয়েট করবেন না। আপনি ফ্যামিলির মেম্বার হইতে পারেন, তারপর আপনার ফ্যামিলিকে চাপ দিবেন না যে ভোটটা কাকে দিবেন, সে তার মতো করে ভোট দেখ। এরকম ভাবে বাংলাদেশের প্রত্যেকটি ভোটারদের ভোট রক্ষা করা আপনার দায়িত্ব। আপনার নিজের ভোট যেরকম রক্ষা করে আপনি গিয়ে আপনার যোগ্য প্রার্থীকে দিবেন, সেরকম আরেকজনের ভোট রক্ষা করা আপনার দায়িত্ব। দায়িত্ব নিয়ে কাজ করেন। দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনটা যেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, যেখানে মানুষ মন খুলে ভোট দিতে পারবে। যাই হোক, আপনারা মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারছেন, পারমিশন দেওয়া হয়েছে, সো এইটা নিয়ে আর কোনো মন খারাপ করেন না। এবং যা কিছুই হবে সেটা মানুষকে জানাবেন, সত্যটা জানাবেন। আপনার কাছে যদি মনে হয় কোনো ভোট কেন্দ্রে দুর্নীতি হচ্ছে, কোনো একটি দল দুর্নীতি করতে চাচ্ছে, সাথে সাথে সত্য প্রকাশ করে দিবেন। আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ার জন্য তাড়াতাড়ি জানিয়ে দিবেন। তারপরও কোনো কারচুপি এবং কোনো ধরনের দুর্নীতি যেন হইতে না পারে। সবাই সতর্ক থাকবেন।